দেওয়া, ভগবানকে দেওয়া, ওইটাই হচ্ছে ভালোবাসা। সে দেওয়াটা একতরফা হওয়া প্রয়োজন। মানে আমি যে এইটা করছি, ভগবানকে দিচ্ছি, এই একতরফা ভাবে ভালোবাসতে হবে। ওর কোনো রকম বিন্দু মাত্র প্রতিপক্ষের কাছ থেকে কিছু আশা করতে হবে না। উত্তম দা অনেক কাজ করেন, আমি জানি তার, কিন্তু উত্তম দা সেই কাজগুলো একতরফা দেখেছি, কোনো প্রত্যাশা নেই, কিচ্ছু নেই। কেন কি ভালোবাসে তাই, ভালোবাসে তাই ওই একতরফা করিয়েই যায়, প্রতিদানে কোনো কিছু না। তার প্রশংসা করতে গেলে অবশ্যই দাদা থামে যান, থামেন থামেন থামেন, এই তা ওইরকমভাবে আমরা ভগবানকে যখন দেব তখন একতরফাভাবে দেব, কোনো রকম তার বিন্দু মাত্রও প্রত্যাশা থাকবে না। তাই ওই দাদা এক দাদা বলছিলেন যে জন্মিলে মরিতে হবে, কোন দাদা বলিলেন?
এই দাদা না, এই দাদা বলি।
আপনি বলিলেন জন্মিলে মরিতে হবে অমর কেটে হবে।
হুম।
মাইকেলের কথা ঠাকুর পুণ্যপুঁথিতে উল্লেখ করে বলেছেন। তাই রবীন্দ্রনাথের একটা কথা আমার মনে পড়ে দাদার বক্তব্যের পরে, যে যতকাল বেঁচে আছি ততকাল মরে গেছি, মরিতেছি প্রতি পলে পলে, জীবন্ত মরণের ঘরে আছি, জানি না মরণ কাকে বলে।
25 টাকা আছে, বাংলা আছে জায়গায়
এই যে কথাটার ব্যাখ্যা করলে, মানে আমি যতকাল বেঁচে আছি, আমার বয়স এই 72 বছর, আমি 72 বছর মরিয়েছি, আর সামনে যদি কত বছর বাঁচবো জানি না, তবে ওই সেঞ্চুরি করার একটা মানসিকতা আছে।
20 টাকা 40 টাকা।
ঠাকুর বললেন তুমি শত বছর আয়ু নিয়ে বেঁচে থাকো, এই কথা ঠাকুর বলেছেন। তা আমি ঠাকুরের সেই নির্দেশ পালন করে চলার চেষ্টা করি এবং শত বছর যাওয়ার একটা মানসিকতা আছে। তা আর যদি আর 28 বছর বাঁচি, তাহলে ওই 28 বছর আমি বেঁচে আছি, আর ও 72 বছর মরে গেছি, মানে আমার 100 বছর বয়সের থেকে 72 বছর চলে গেছে যখন, তখন ওই 72 বছর মৃত্যু। দাদার বয়স যদি 65 হয়, দাদার 65 বছর মৃত্যু, অরুণের বয়স যদি 50 হয়, 50 বছর ওর মৃত্যু হয়ে গেছে। এই হচ্ছে সহজ হিসাব। সুতরাং ওই সেই মাইকেলের কথা ঠাকুর বলেছিলেন, মাইকেলের উদাহরণ দিয়ে পুণ্যপুঁথিতে এই জন্ম মৃত্যুর কথা। সুতরাং আমরা তো এখান থেকে এসেছি, মৃত্যু আমরা দিকে দৌড়চ্ছি, মৃত্যুর দিকে এগোচ্ছি প্রতি পলে পলে, প্রতি সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিনের পর দিন। তাই এই এখান থেকে কিছু সংগ্রহ করার কথা বলেছেন। তাহলে সংগ্রহটা কি করব আমরা? সংগ্রহটা হচ্ছে যে ঠাকুরের ভালোবাসা। সেই ভালোবাসাটা কি? সেই ভালোবাসাটা হচ্ছে দেওয়া। আমরা তো আর কিছু পারি না, সাধন ভজনও কিছু নেই, আমরা সাংসারিক লোক, সংসারের কাজে নানান কাজে। দাদা বলছিলেন যে ব্যবসা বাণিজ্য এ সবাই সংসারে ব্যস্ত, তার সাধন ভজন কখন করবো? গিরিশ ঘোষকে ওই রামকৃষ্ণদেব বললেন যে সকালে একটু প্রার্থনা করতে, বলে সময় নেই, রাত্রে সময় নেই, দুপুরে সময় নেই, তাহলে যা বেটে সবাই যে না থাকে তাহলে দে আমাকে বকল মাদে দে, তোর পুণ্য তোর পাপ তোর যেখানে যা কিছু আছে সব আমাকে দিয়ে দে। আর তাই ক্যান্সার হয়েছিল রামকৃষ্ণদেবের ওই গিরিশ ঘোষের সমস্ত বকলমা, বকলমা মানে তার সমস্ত সব কিছু তিনি গ্রহণ করলেন। তা আমরা ঠাকুরের কাছে নিবেদন করবো, ঠাকুর আমরা পারি নি, আমার সময় নেই, আমি করতে পারছি না, তাই তুমি আমাদের সে বকলমা দাও। তো বকলমা দিয়ে ঠাকুর বললেন যে তাহলে তুই তোর সংসারে আছিস তো বকল মার্কি দিয়ে একটু ভালোবাস আমাকে, আমি তোকে ভুলবো না, ভুলতে পারবো না জন্ম জন্মান্তরে। তাই ভালোবাসাটা কি? ভালোবাসাটা হচ্ছে ওই যে ঠাকুরকে দেওয়া, একতরফাভাবে দেওয়া। তাই নিতাই বলছিল ইষ্টভৃতির কথা। তো আমাদের তো হাতে আর কিছু নেই, ওই একটা সম্পত্তি আছে, ওই ভোরে উঠতেও পারি না, অলসতা, প্রার্থনাও করতে পারি না, অনেক কিছুই করতে পারি না। তো একটা অন্তত আছে ওটা যে ওই ইষ্টভৃতি। তাই ঠাকুর বলছেন কষ্ট করে, অন্তত কষ্টের চোটে, মনের অনেক দুঃখের কারণে আমাদেরকে একটা বাণী ছুড়ে দিলেন যে আমি খাওয়াইলে তুই খাস, ইষ্টভৃতি করতে কেন এত কষ্ট পাস? আমাদের সব থেকে বেশি কষ্ট হচ্ছে ওই ইষ্টভৃতি করার ব্যাপারে। আর ঠাকুর সেই যে অত্যন্ত কষ্টের চোটে, মনের দুঃখে আমাদের কাছে একটা বাণী ছুড়ে দিলেন, তাহলে আমি খাওয়াইলে তুই খাস, আর ইষ্টভৃতি করতে কেন এত কষ্ট পাস? আর আমাদের কষ্টটাই ওখানে। তো ওই কষ্টটাকে যদি আমরা সহজভাবে নিয়ে যদি ঠাকুরের বিধান অনুযায়ী ওই একটা নীতিকেও যদি পালন করতে পারতাম, তাহলে ওই একতরফা ভালোবাসা, ওই ইষ্টভৃতি, তাই ইষ্টভৃতির যে নিয়মটা ওইটাই আমরা যেন ধরি, কষ্ট না করি, আমরা কষ্ট যেন না নিয়ে করি।
30 মিনিট পরে লাইভ করবেন না, এটা দেবার করবেন না।
তাই ইষ্টভৃতির যে নিয়ম, অনেক নিয়ম আছে তো।
আপনার কি পেজ না
তাই ঠাকুর বললেন যে ইষ্টভৃতির নিয়মটা কি? তাই ঠাকুরকে আমার পরিবারের একজন সদস্য, আমার পরিবারের একজন সদস্য, কি সদস্য? তিনি ভোক্তা আমার, তিনি ভোজ্য, তিনি আমার পরিবারের একজন সদস্য। মানে আমার চারজন, তিনজন আছে না চারজন, আমরা তিনজনে যা খাই তার একজনের খাবারও ওই ঠাকুরকে গ্রহণ করে, ঠাকুরকে হিসাব করে। তাই ঠাকুর বললেন কত কর্ম ইষ্টবৃত্তি ঠাকুর তোমার। ঠাকুর বলছেন দৈনন্দিন আহার যেমন তুই যা খাস ইষ্টবৃত্তি রাখিস তেমন, এটাও কিন্তু নেহায়েত কম, সর্বনিম্ন, এর কমে যাইস না, কপাট ব্রতী হইস না।
ইষ্টভৃতি?
তাহলে কত কর্ম। তাই ইষ্টভৃতি ঠাকুর ওই কষ্ট করে বললেন যে এত কষ্ট কেন পাস, আমাদের ওখানে খুব কষ্ট। কাজেই আমাদের তো ওই 2 ঘন্টা 3